পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা যদি রোজ পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা এই একটি কথা, এই মহামন্ত্র বারবার বলতে থাকেন, তাহলে কিন্তু সহজেই আপনার জীবন থেকে বিপদ কাটবে, সহজেই সকল সমস্যা দূর হয়ে যাবে এবং যেটার দ্বারা আপনারা মহাশক্তি কিন্তু লাভ করতে পারবেন। সহজেই পরমপিতার আশীর্বাদ লাভ করে আপনাদের প্রতি প্রত্যেকের জীবনে আসা সমস্ত প্রকার বাধা, সমস্ত প্রকার ফাঁড়া, সমস্ত কিছুই কিন্তু দূর করতে পারবেন। আমাদের জীবনে সমস্যা, ফাঁড়া, বাধা এগুলো একটা কমন ব্যাপার। প্রত্যেকটা জীবেরই কিন্তু জীবনে সমস্যা থাকে, বাধা থাকে, ফাঁড়া থাকে। প্রত্যেকটা জীবের জীবনেই কিন্তু দুর্ঘটনা থাকে, কোনো না কোনো সমস্যা কিন্তু তৈরি হয়। আমরা অনেকে প্রশ্ন করি যে পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করেছি, তারপরেও কেন এত সমস্যা হচ্ছে, কেন এত বাধার কবলে পড়ছি, কেন এত দুর্ঘটনা আমাদের জীবনে ঘটছে। দেখুন, প্রত্যেকটা মানুষই এই ধরাধামে জন্মগ্রহণ করার পর তার যা কর্মফল গুণ রয়েছে, যে কর্মফলগুলো রয়েছে, সেই কর্মফলগুলোকে ভোগ করতে থাকে। তো সেই কর্মফলগুলো তাদেরকে বিভিন্ন রকম ফাঁড়া সমস্যার সম্মুখীন হতে হয়, বাধার সম্মুখীন হতে হয়, দুর্ঘটনার কবলে পড়তে হয়। তো আমরা যদি পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করে সেই মতো করে চলার চেষ্টা করি, তাহলে জীবনে ওগুলো আসবেই, ওগুলোকে জয় করার ক্ষমতা কিন্তু আমরা লাভ করব। অর্থাৎ এই নয় যে আমরা দীক্ষা গ্রহণ করলাম, বাধা ফাড়া কিছুই আসছে না। হ্যাঁ, আপনার জীবনে কম আসবে, তাও সেটা আপনার কর্মের গুণে। আপনি কেমন কর্ম করছেন, যদি ভালো কর্ম করেন তো আসবে না, যদি খারাপ কর্ম করেন বা করেছেন তার ফল আপনাকে ভোগ করতে হবে। কিন্তু আপনি যদি পরম দয়ালের দেখানো পথকে অবলম্বন করে চলতে পারেন, তাহলে সেটাকে জয় করার ক্ষমতা লাভ করবেন, মহাশক্তি লাভ করবেন। এতে করে কি হবে, আপনি সহজেই সেই সমস্যা, বাধা, বিপদ, দুর্ঘটনাকে এড়িয়ে চলতে পারবেন। এটাই লাভ। আমরা যদি পরম দয়ালকে ডাকতে থাকি, খুব করে যদি তার নাম জপ করতে থাকি, খুব করে যদি তাকে ডাকতে থাকি, পূর্ণ নিষ্ঠাবারে ভক্তিবারে যদি তাঁর চরণ নিজেদেরকে উৎসর্গ করতে পারি, তাহলে জীবনটা যে সুন্দর সমুদ্র হবে এতে কোনো সন্দেহ নাই। পরম পূজ্য পাদ শ্রী শ্রী দাদা আলোচনা প্রসঙ্গে এক দাদাকে বললেন, এই যে আমরা ঠাকুরের পথে চলি, এই ঠাকুরের মতো করে এত সহজ পথ কিন্তু কেউ কাউকে বলেনি। করলেই বোঝা যায়, বিহিতভাবে করতে করতে আত্মনিবেদন হয়। আমরা ঠাকুরের বলা কথা মেনে যদি একটুও হলেও চলতে পারি, তাহলেই কিন্তু জীবন ধন্য হয়ে যায়।
সেটা করতে করতে তবে বোঝা যায়। আমরা বাইরে থেকে কিন্তু কিছু বুঝতে পারবো না। না করলে কালের কবলে পড়ে যেতে হয়। নির্দেশ মতো ঠিক মতো করলে কালকে শাসন করা যায়। এই যে বর্তমান কাল, বর্তমান কালে যে সমস্ত জিনিসগুলো আমরা দেখছি, যে উচ্ছৃঙ্খল জীবনযাপন মানুষ করছেন, যেভাবে মানুষ উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছেন, যেভাবে দূষিত হচ্ছেন প্রত্যেকটা মানুষ, এই যে কালের কবলে মানুষেন, আমরা যদি ঠিক ঠিকভাবে ঠাকুরের কথা না মেনে চলি তাহলে আমরাও কিন্তু কালের কবলে পড়ব। যারা কালের কবলে পড়ছেন তাদের জীবন দেখবেন দুর্বিষহ, মনে শান্তি নেই। হয়তো উন্নতি অর্থ অনেক হচ্ছে, কিন্তু মনে শান্তি নেই, সংসারে সুখ নেই, স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, কেউ কারোর মতো একটা মানে কেউ কারোর সাথে একটা সুন্দর যে সহজে সংসারে আছেন সেটা কিন্তু নেই। মানে সংসারে কারোর সাথে কারোর মিল নেই, তো শান্তিটা হবে কোত্থেকে? তো এই যে চরম পরিস্থিতি তৈরি হচ্ছে, আর বর্তমানে যে উচ্ছৃঙ্খল জীবনযাপন, প্রত্যেকটা মানুষ যেভাবে উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছেন, এই যে একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, কালের কবলে এই যে পড়ে তারা হাত রাখছেন, এর থেকে কিন্তু মুক্তির উপায় একটাই, সেটা হচ্ছে পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করা, তাঁর দেখানো পথকে অনুসরণ করে চলা। এতে করেই মহামঙ্গল সাধিত হবে এবং আমরা সহজেই ভালো থাকতে পারবো। তাই তো শ্রী শ্রী দাদা বলছেন, যদি তোমরা ঠিকমতো করে পরম দয়ালের পথকে অবলম্বন করে না চলো, তাঁর বলা কর্মকে না মেনে চলো, তাহলে কিন্তু কালের কবলে পড়তে হবে। আর কালের কবলে পড়া মানেই হলো সমস্যা, কালের কবলে পড়া মানেই হলো বিপদ, কালের কবলে পড়া মানেই হলো জীবনটাকে ধ্বংস করা। আমরা যদি ঠিকমতো ঠাকুরের পথকে অবলম্বন করে চলি, ঠাকুরের বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলি, তাহলেই কিন্তু আমরা ঠাকুরকে পাবো। আমার লক্ষ্য তো ঠাকুর, না করতে করতে নার্ভ শিথিল হয়ে যায়। ঠাকুরের হওয়া লাগে, ঠাকুরের হতে হবে, ঠাকুরের হওয়ার সাধনা করতে হবে। যত কথাই আমরা বলি না কেন, আমার জীবনে ততটাই মূল্য, ততটাই শক্তি, যতখানি আমি ঠাকুরের। পরম পূজ্য পাদ আচার্যদেব কিন্তু বারবার করে এই বিধানগুলো দিচ্ছেন। অর্থাৎ আমাদেরকে আগে ঠাকুরের হতে হবে, ঠাকুরের হওয়ার সাধনা করতে হবে। আমরা যত কথাই বলি না কেন আর যেমনভাবেই যতই আমরা চলে না কেন, যেভাবে খুশি চলে না কেন, আমরা যদি ঠাকুরের মানুষ হয়ে উঠতে পারি, আমরা যদি ঠাকুরের হওয়ার সাধনা করতে পারি, ততটাই কিন্তু আমাদের জীবনের মূল্য বাড়বে, ততটাই আমরা শক্তি পাবো। আমরা যতখানি ঠাকুরের হয়ে উঠতে পারবো, ভালো ততটাই থাকতে পারি, যতখানি আমি ঠাকুরের হই ততখানি আমি অপরকে ভালো রাখতে পারি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন।
এবং তিনি পরম্পরা রেখে গিয়ে অবিরাম সুধার ধারা বর্ষণ করে চলেছেন আমাদের মাঝে। কেননা আমরা যাতে ভুল পথে না চলতে পারি, আমরা যাতে ভুল পথকে অনুসরণ করে না চলতে পারি বা ভুল যাতে আমরা গ্রহণ না করি, তার জন্য কিন্তু তিনি আচার্য পরম্পরা রেখে গেছেন। এই যে আমাদের জীবনে এত ভুল ভ্রান্তি হয়, আমরা বুঝতে পারি না কখন কি করব, কোন সিচুয়েশনে কোন কর্ম করা উচিত, তখন আমরা ছুটে যাই আচার্যদেবের কাছে, তার বিধান শুনে আমাদের জীবনকে প্রীত করি এবং সেই সমস্যা থেকে মুক্তি লাভ করি। তাই তো পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর এই আচার্য পরম্পরা রেখে গেছেন যাতে করে আমাদের সমস্যা নয়। যুগোপযুগে ধর্ম তিনি আমাদেরকে দিয়েছেন, তো যুগের পরিবর্তনে আমাদেরকে সেই পথকে কিন্তু অনুসরণ করে চলতে হবে। তাই তো আচার্যদেবকে মেনে চলতে হয়, বিভিন্ন সমস্যায় তাঁর বিধানগুলো গ্রহণ করতে হয়, কেননা যুগোপযোগী ধর্ম তেনারা বহন করে চলছেন এবং এই যুগের কোন কোন সিচুয়েশনে কোন কর্ম করা লাগে যখন সেটা আমরা বুঝতে পারি না, তখন আচার্যদেবের বিধান মেনে যদি আমরা চলি তাহলে কিন্তু সহজেই সেগুলো থেকে মুক্তি লাভ করি। পরম দয়ালের প্রত্যেকটা কথাকে যদি আমরা মেনে চলতে পারি, তার মানুষ হয়ে যদি উঠতে পারি, তার বলা প্রত্যেকটা বিধানকে যদি আমরা মেনে চলি এবং আমরা যদি সবসময় ভাবি যে আমরা ঠাকুরের মানুষ হয়ে উঠব এবং সেই মতো কর্ম করব, তাহলে কিন্তু জীবন পরিবর্তন হতে বাধ্য। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা কিন্তু সেই বিধানই আমাদেরকে দিলেন। এ আমাদের জন্ম জন্মান্তরের প্রাপ্তি। কেননা অনুসরণ আর চরণ বন্দনা করে চলতে পারলে আমরা বুঝতে পারবো সংসারটা যেন লক্ষ্মী নারায়ণের, আমরা সেই সংসারের সদস্য মাত্র। তাই কারোর ওপর কোনো মাত্র অভিমান মান কিছুই থাকে না। তাদের সংসারের কিছু কিছু দায়িত্ব তারা দিয়েছেন আমাদের ওপর, আমরা যেন সেই সকল দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি। নিষ্ঠা নিয়ে লেগে থাকলে কঠিন সমস্যার সমাধান হবেই। কর্মে নিষ্ঠার সঙ্গে অবিরাম নামময় হয়ে থাকাই মানুষের উন্নতির গতিকে ত্বরান্বিত করা। তখন আমরা বুঝতে পারবো কোনো একটা কাজে সাফল্যের পক্ষে কোন কোন বিষয়গুলো আমাদের জন্য মঙ্গল আর কোনগুলো অমঙ্গলের। আবার শুধু নিজের ভালো করলে হবে না, শ্রী শ্রী ঠাকুর যে আমাদের উপর অনেক প্রত্যাশা রেখেছেন, শুধু ভালো মানুষ হলেই হবে না, আদর্শে অটুট থেকে মাথা খাটিয়ে চলা চাই। যেখানে যার সঙ্গে যেমন প্রয়োজন তেমনই, যাতে প্রত্যেকের অন্তরের সিংহদ্বার উন্মুক্ত হয় তোমার সান্নিধ্যের মধ্যে। যেখানে যার সঙ্গে যেমন প্রয়োজন তেমন ব্যবহার করা লাগে, তেমন চলা লাগে, যাতে প্রত্যেকের অন্তরের সিংহদ্বার উন্মুক্ত হয় তোমার সান্নিধ্যে, যাতে তোমার মধ্যে তোমার ঠাকুরকে দেখতে পায়, তবেই তো হবে। আমরা যদি আমাদের মধ্যে আমার ঠাকুরকে জাগাতে পারি, আমার মধ্যে যদি আমার ঠাকুরকে রাখতে পারি, তাহলেই কিন্তু জীবনে প্রকৃত সাধনাটা সফল হয়। বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদা বারবার করে আমাদেরকে একটি মন্ত্র জপ করার কথা বললেন, যেটার দ্বারা বিপদ সহজেই কেটে যাবে, মহাশক্তি সহজেই লাভ হবে এবং আমরা সহজেই দারুণ ফল কিন্তু লাভ করতে পারবো, নেগেটিভ শক্তিকে দূর করতে পারবো।
একদিন নাটমণ্ডপে বসে শ্রী শ্রী দাদা বিপুল ভক্ত সমাবেশে বললেন, আমাদের মস্তিষ্কের সমস্ত কোষ যেন বলে যে আমি ঠাকুরের, আমি ঠাকুরের, ঠাকুর না থাকলে আমি কিছুই নই, আমি ওনার কাঙাল। তার সাথে আমাদের যুক্ত হওয়া, যুক্ত থাকা, শ্বাস প্রশ্বাসের সঙ্গে তার হয়ে কর্ম করাটাই হলো জীবনের পরম অভিলাষ, পরম অভিসার, পরম পাওয়া। তার জন্য কর্ম করতে হবে, তাকে নিয়ে চলতে হবে। আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে শুরু করে প্রত্যেকটা কোষ যেন বলে আমি ঠাকুরের, অর্থাৎ আমি পুরো ঠাকুরময় হয়ে উঠব, আমি পুরোপুরি ঠাকুরের মানুষ হয়ে উঠব, পুরোপুরি ঠাকুরকে আমাদের নিজেদের মধ্যে জাগিয়ে তুলব। তবেই তো হবে প্রকৃত পাওয়া, তবেই তো জীবনের প্রকৃত সার্থকতা। তিনি আরো বললেন, তবে তার আগে তার সঙ্গে আমাদের যুক্ত হতে হবে, আমাদের মধ্যে আমাদের ঠাকুরত্ব জাগাতে হবে। তার সঙ্গে যুক্ত, অর্থাৎ তার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলে আমরা যদি আমাদের মধ্যে ঠাকুরত্বকে জাগাতে পারি, তাহলে এই জীবনের পরম প্রাপ্তি হবে। অনেকেই মনে করেন যে ওই ফটোর মধ্যে ঠাকুর আছেন, ওই সিংহাসনে ঠাকুর আছেন, বাড়িতে ঠাকুর আছেন, ওই দেবালয়ে ঠাকুর আছেন, ওই মানুষের মধ্যে ঠাকুর আছেন। এইটাকে খুঁজে যে দেখেন সেই কিন্তু অজ্ঞানী, আর জ্ঞানী সেই, সে বলে আমার মধ্যে ঠাকুর আছেন। এই হচ্ছে জ্ঞানের কথা। আমার মধ্যে ঠাকুর আছেন, মন্থন করলে যেমন ননি উত্থান হয় সেই রকম, ঠিক তেমন ভাবে আমিও ঠাকুরকে জাগিয়ে তুলব আমার ভিতরে। আমি যেরকম ভাবি তাতে আমার ভাবার খাঁকতি আছে, সেটাতে আমারই খাঁকতি আছে, এই রকম চলা লাগে। তাহলে আমাদের চলা বলা দেখে মানুষ বলবে ঠাকুরের মানুষ। ভাবনা চিন্তা সব ঠাকুরের মতো করতে হবে। যা আমি ঠাকুরকে বুঝি সেই রকম আচরণ অভ্যাস করতে থাকি, বুদ্ধি করে করতে করতেই সেটা সংসারে ফুটে উঠতে থাকে। এই বুদ্ধি করে ঠাকুর কিরকম বলেছেন সেটাকে বুঝে নিয়ে চলার চেষ্টা করি। আর এটাই হচ্ছে আমাদের মধ্যে ঠাকুরত্বকে জাগানো। ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়। তাই সবার আগে আমাদের মধ্যে ঠাকুরত্ব জাগাতে হবে, আর তবেই আমরা প্রকৃতরূপে পরম দয়ালকে লাভ করতে পারবো। আমরা যদি ঠিক ঠিকভাবে পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলি, আমরা যদি জীবনটাকে সুন্দর সুমধুর করে তুলতে পারি, যদি প্রতি প্রত্যেকেই আমরা ঠাকুরের প্রত্যেকটা বিধান মেনে তার বলা প্রত্যেকটা আচরণ, কর্ম, পথকে অনুসরণ করে চলি, তিনি যেমনভাবে আমাদেরকে চেয়েছেন সেইভাবে যদি নিজেদেরকে তৈরি করতে পারি, আমরা যদি আমাদের অভ্যাস ব্যবহারকে ঠিকমতো করি, ঠাকুরের মানুষ হয়ে উঠতে পারি, ঠাকুরকে যদি নিজেদের মধ্যে জাগাতে পারি, তাহলেই কিন্তু জীবনটা কত সুন্দর হয়ে উঠবে। বিপদ আপদ গ্রহদোষ আমাদেরকে আর স্পর্শ করতে পারবে না। আমাদেরকে দেখে যেন মনে হয় আমরা ঠাকুরের মানুষ, সেই মতো করে কিন্তু আমাদের চলতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।